শীতকালে একমুঠো আমলকি, শাস্ত্র কি বলে, বিজ্ঞান কি প্রমাণ করে? শীতে যদি এক মুঠো ফল নিয়মিত খান, শাস্ত্র বলে রোগ পালায়, বিজ্ঞান বলে ইমিউনিটি দ্বিগুণ হয়। শীতে আমলকি কেন দরকার? শীতকালে আমাদের হজম শক্তি কমে, কাশি সর্দি বাড়ে, ত্বক শুষ্ক হয়। এই সময় আয়ুর্বেদ বলছে আমলকি হলো রসায়ন ফল, যা শরীরকে ভিতর থেকে শক্ত করে। শাস্ত্রে আমলকির মহিমা। চরক সংহিতা বলে আমলকি সর্বোত্তম রসায়ন, দীর্ঘায়ু, স্মৃতি ও রোগ নাশ করে। পদ্মপুরাণে বলা আছে আমলকির গাছের কাছে প্রদীপ জ্বালালে পাপ ক্ষয় হয়, বিষ্ণু কৃপা লাভ হয়। তাই শীতে বহু গৃহে আমলকি বৃক্ষ পূজা করা হয়। আধুনিক বিজ্ঞান বলছে আমলকিতে আছে ভিটামিন সি, লেবুর থেকেও বেশি, অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডস। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠান্ডাজনিত সংক্রমণ কমে, ব্রেন ফগ ও ক্লান্তি কমে। শীতে আমলকির 7টি উপকারিতা। কাশি কমায়, হজম শক্তি বাড়ায়, চুল পড়া কমায়, ত্বক উজ্জ্বল করে, রক্ত শুদ্ধ করে, চোখের জ্যোতি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে। তাই আয়ুর্বেদে বলা হয় নিত্যং আমলকি সেবনম। কীভাবে খাবেন? শীতের সেরা 3টি উপায়। সকালে খালি পেটে আমলকি গুঁড়ো প্লাস কুসুম গরম জল, আমলকি চূর্ণ প্লাস মধু, কাঁচা আমলকির চাটনি, লবণ অল্প, ঝাল কম। বেশি ঠান্ডা শরীর হলে রাতে না খাওয়াই ভালো। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, শরীরই সাধনার আধার। শরীর সুস্থ থাকলে মন শান্ত হয়, নাম জপ গভীর হয়। এই শীতে শুধু ওষুধ নয়, এক মুঠো আমলকি দিয়েই শুরু হোক সুস্থ জীবন।